এই কিরে, কই যাস?
আরে আর কইস না, তুই তো জানোসই এই রাস্তায় খাড়াই আমরা ওই কাজ করি। আজকে একটা কাস্টমারও নাই, কি যে করুম। আর আমার কাছে সর্দানি বুঝছস, সেই সর্দানি তো কাজ না হলে কি অবস্থা করে জানোসই। অন কি করি?
এই সর্দানি কত করে দিতে হয় তো প্রতি কাজে?
আরে যদি 500 টাকা পাই তাহলে সর্দানি রে দে 200, আমরা নেই 300। কে তুই যে আমার পথ আটকায় খাড়াইছস, তুই কি কাজ টাজ করবি নি?
আমি তো তোর বন্ধু মানুষ, আমার থেকে কি টাকা নিবি তুই?
শোন, অহন আমি বিপদে পড়ছি, বন্ধু থাকস আর যাই থাকস, তাহলে চল কাজটা কর আমার লগে।
বিপদে পড়লে তোরে কাজ করে টাকা দিতেই হইবো, তোরে তো আমি এমনি দিতে পারি।
ঠিক আছে, তাহলে চল।
কি চল?
ওই কাজটা করি।
ওই কাজ কি তুই আমাকে বন্ধু হিসেবে দিবি নাকি কাস্টমার হিসেবে দিবি বল?
ঠিক আছে, তুই যখন আমার এমনি চালাবি তোর বন্ধু হিসাবেই দিলাম।
তাই নাকি?
হ।
আচ্ছা বল, কেমনি কেমনি দিবি আমাকে?
তুই কেমনে চাস? তুই তো আমার কাছে কখনো চাস নাই, আমি তো কাস্টমারকে সার্ভিস দেই সামনে দিয়াই।
সামনে দিয়েই? হুম।
হ, বাংলা ভাষা, টাঙ্গাইলা ভাষা, বুঝছো?
হুম। তাই আমি তো একটু স্টাইল চেঞ্জ করতে চাচ্ছি।
তাই কোন স্টাইলে চাস? তুই যেই স্টাইলে যাবি তোর সেই স্টাইলেই দিমু।
সবচেয়ে ভালো ভালো লাগে আমার কলা ললিপপ।
ও, ওইটা চুইসা দিতেইব?
হ।
সমস্যা নাই, তোর চুইসাও দিমু, আই যাই।
তাই নাকি?
তুই আমার এত বড় উপকার করবি।
উপকার তো আমি সবসময় করতে চাই, তুই আমার ডার্লিং লাগস না। এখন তুই খারাপ হইছিস দেখে তোর প্রতি ধরো গ্রামের মানুষ খারাপ কথা বলে, তাই হয়তো প্রকাশ্যে যায় না, কিন্তু মনে মনে তো ভালোবাসি না।
হ, আমাদের বন্ধুত্ব না। চল।
কই যাবি? ও কোন কোথায়?
ওই যে ওই জঙ্গলে যাই, জঙ্গলে যাই নই করি চল।
জঙ্গলে চুলকাবে তো।
আরে চুলকাবে না, আয় থাকবি 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আহই।
তুই আমার শুধু 10-15 মিনিট দিবি, বেশি দিবি না?
তোর যতক্ষণ কুলায় তুই ততক্ষণই নিস, ওটা তো আমি বললাম স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার তো অনেকক্ষণ লাগে। তো তোর সর্দারনি কিছু কইব না?
না, আমার সর্দানির টাকার দরকার, যার সাথে মন চায় তার সাথে করুক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তোর সর্দারি তো মনে হচ্ছে খুব ডেঞ্জারাস।
হরে আর কইস না, আর এখানে থাকতে মন চায় না, যামোগা, যাইয়া একা একাই কাজ করুম।
হ্যাঁ, তা একা একা করলে কিন্তু লাভ, কাউকে টাকা দিতে হয় না।
হ।
না, তুই মিডিয়ায় কাজ করলেও পারস, তুই দেখতে শুনতে সুন্দর আছিস।
না রে, আমারে কি মিডিয়াতে নিব? মিডিয়াতে ওই যে শাবনূর, অপু বিশ্বাস, বুবলি, ওরা নায়িকা, আমারে কি নায়িকা গো মতো দেখা যায় ক?
এ তো তোরে না, তোর তো দেখতে বুবলির মতোই লাগে।
আরে না।
তুই তো তোরে নিজের চিনস না এখনো, তুই যে কি জিনিস।
তাই?
হুম।
তাহলে আমার একটু ওর সাথে কথা কয় আমার একটু চান্স দিবি?
আচ্ছা, চেষ্টা করবো সাইড ক্যারেক্টার হিসাবে আর কি।
ঠিক আছে।